আজকে আমরা এঙ্গেজমেন্টে সাজাতে এসেছি কোথায় জানো তো? মোহনপুরে এসএসপিতে। তো যাই হোক, আমি আর হচ্ছে যে পঞ্চায়েত মানে শ্রেয়া এসেছি সাজাতে। তো আমরা ওয়েট করেছি অনেকক্ষণ, কারণ হচ্ছে যে যার এঙ্গেজমেন্ট তার একটু লেট হচ্ছিল। তাই আমরা বাইরে বসে বসে বসে, কারণ জায়গাটা ভীষণই সুন্দর ছিল এবং আর বাইরে থেকে না ওইখানে প্রচণ্ড গরম তো ছিলই, কিন্তু বাইরে থেকে প্রচণ্ড হাওয়া হচ্ছিলো, তাই কোনো অসুবিধা হয়নি। তারপরে ও আসে, ও আসার পর সাজানো কমপ্লিট হয় আর ভীষণ মিষ্টি দেখতে ওকে। আর যার জন্য ওকে সাজানোর পর দেখো আরও বেশি মিষ্টি লাগছে, মানে পুতুল পুতুল লাগছে পুরো। আর তোমাদের কেমন লাগছে না লাগছে অবশ্যই জানিও। একটা যেটা সমস্যা ছিল, একটু লাইটের সমস্যা ছিল, কেন জানি না মনে হচ্ছিলো ওই রুমের লাইটটা একটু কম, মানে কম ব্যাপার ছিল না, ছিল অনেকটাই, কিন্তু রুমের হাইটটা অনেক বেশি উপর দিকে ছিল, তাই নিচ থেকে যাই নিচ্ছিলাম খুব শ্যাডো আসছিল। আর যার জন্য আমার লাইটটা ইউজ করতে হয়েছে। এবং আমার লাইট যখন ইউজ করছি, আবার সেদিনকে আমার লাইটের কী হয়েছিল জানি না, সামনে থেকে একরকম লাগছে আর লাইটের জন্য একরকম দেখছি, যেন একটা হোয়াইটনেস বা কিছু কাজ করছে, হয়তো লাইটের কোনো এফেক্ট হবে বা কিছু। কিন্তু তোমরা তো এতদিনে বুঝেই গেছো যে আমি টোনে কাজ করতে ভীষণ পছন্দ করি। তো যাই হোক, সেখান থেকে এলাম। আমি যখন ভাবলাম যে ওর যে জায়গাটা হবে সেই জায়গাটা ভালো করে একটা শ্যুট করব, কিন্তু সেখানে আরেক সমস্যা, সেখানে ওই চেঞ্জিং লাইটগুলো ছিল, যার জন্য ওর সেখানেও কখনো পিঙ্ক, কখনো ইয়েলো, কখনো গ্রিন, রেড, এই কালারের জন্য ভালো করে আমি ফুটেজ নিতে পারিনি। কিন্তু তাও আশা করি তোমরা বুঝতে পারছো লুকটা কেমন হয়েছিল। অবশ্যই জানিও ওকে কতটা মিষ্টি লাগছিল। আর তারপরে দেখতে পাচ্ছ যে হয় এখানে ঋতু কী করছে, কারণ হচ্ছে ঋতু ওর নিজের কাজ ছিল। আর ওর এই আমরা এই দিনটা নিয়ে একটা প্ল্যানিং করেছিলাম, যেহেতু এসএসপিতে কাজ, আর এসএসপিতে আমরা অনেক দিন ধরেই প্ল্যানিং করছিলাম আসবো, একটু খাওয়া দাওয়া করবো, কিন্তু ও সেই মুহূর্তে হঠাৎ একদিন আগে জানায় যে আমি ওই দিনে কাজে যাচ্ছি, কিন্তু তোমরা যাও আমি যাব। আমি বললাম ওরমভাবে যাওয়ার দরকার নেই, তুই আসতে হবে না, আমরা পরে আবার কখনো হবে। ও নাছোড়বান্দা, শুনবে না, ওকে আমার টাকা ধ্বংস করতেই হবে, করতেই হবে। এই জন্য ও কাজ করে সেখান থেকে বাসে করে, বাস থেকে আবার টোটো ধরে তারপর ওখানে এসে পৌঁছায়। পৌঁছে আমার সমস্ত টাকা ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। দিয়ে দেখো কত কিছু অর্ডার হয়ে গেছে, মানে আমাদের যতটুকু পেটে ধরে। প্রথমে মানে এই স্টার্টারে কিছু অর্ডার করি, তারপরে গিয়ে আমরা হচ্ছে তন্দুরি রুটি টুটি খেয়েছিলাম। তো যাই হোক, খাওয়াটা বড় কথা নয়। সেদিন কিন্তু ও এসেছিলো ওখান থেকে অনেকটা জার্নি করে, তাই জন্য ভীষণ মজা হয়েছে। নাহলে সত্যিই মন খারাপ হয়ে কাজ টাজ করে চলে আসতাম, কারণ এটা অনেক দিনের প্ল্যানিং ছিল তো, তাই জন্য ও এসে মানে খুবই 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 ভালো করেছে। আর আমাদের মানে কি বলবো, মাঝে চিড়ে চ্যাপটা হয়ে যাচ্ছে, সেখানে হচ্ছে দেবুদা। আর তবে যেটা বলার কথা সেটা হচ্ছে কিন্তু খাবারগুলো এখানে সত্যিই সুন্দর। এইটা আমি আগেও বলেছি আর এখনও বলছি যে খাবার নিয়ে নতুন করে কিছু বলার নেই, ওদের প্রত্যেকটা খাবার ভীষণ টেস্টি। তার মধ্যে আমার স্টুডেন্টরাই আমাকে বলেছিল যে ফিশ ফিঙ্গারটা ওখানে একবার খেয়ে দেখবেন, কারণ আমি ওখানে গেলে সবসময় চিকেন ললিপপ এই সেইগুলোই খেয়েছি, চিকেনের যে আইটেমগুলো, ফিশের আইটেম কখনোই খাইনি। তো ওরা বললো ওটা খেয়ে দেখতে, তো আমি খেয়ে দেখলাম সত্যিই দারুণ দারুণ। তো তারপরে আমরা খুব মজা করলাম, প্রচুর ফটো তুলেছি, প্রচুর। তারপরে আমার খাওয়া হয়ে গিয়েছিলো বলে ওরা প্লেট তুলে নিয়েছিল। আর যাই হোক, তারপরে আমরা বেরিয়ে এলাম। আর বাবা মার জন্য একটু খাবার নিয়ে নিয়েছিলাম, আর সেদিন বর বাড়িতে ছিল না, তাই জন্য ওর জন্য কিছুই নিইনি। তো বেশ ভালো লাগে কোথাও গেলে নিজের বাড়ির লোকের জন্য আলাদা করে কিছু। আর তোমাদের সব কিছু কেমন লাগলো অবশ্যই জানিও, ব্রাইডকে কেমন লাগলো সেটাও জানিও।